আজ যে ফ্ল্যাটটি আমি দেখাবো, ফ্ল্যাটটি 1003 স্কোয়ার ফিটে বাংলো প্যাটার্নের ফ্ল্যাট। ফ্ল্যাটটি খুবই সুন্দর। ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। বারুইপুর প্রকৃতির কোলে সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। ফ্ল্যাটটি খুবই সুন্দর। ফ্ল্যাটটি দেখানোর পূর্বে আমি আপনাদেরকে ফ্ল্যাটের আশেপাশের প্রকৃত পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে গার্ডেন। গার্ডেনটি খুবই সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে, আপনারা দেখুন খুবই সুন্দর। এই যে রাস্তাটি দেখছেন, এটা হচ্ছে ওয়াকিং রাস্তা। সকালে মর্নিং ওয়াক করতে পারবেন আপনারা। আপনাদেরকে যে ফ্ল্যাটটি আমি দেখাবো, ফ্ল্যাটটি 1003 স্কোয়ার ফিটের 2 BHK flat. ফ্ল্যাটটি ঢোকার পূর্বে যে এন্ট্রেন্সটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এন্ট্রেন্সটা খুবই সুন্দর, আশেপাশে গাছ সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা দেখুন। এবারে আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাবো। এবারে আমি ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করলাম। ফ্ল্যাটটি এটি থাকছে দরজা, সুন্দরভাবে দরজাটা করা রয়েছে, দেখুন লক লাগিয়ে সুন্দরভাবে করা। এবারে আমি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে ঢুকলাম। খুবই বড়, আপনারা দেখুন অনেকটাই বড়, মার্বেল ফিনিশ এবং সুন্দরভাবে ঘরোয়াভাবে তৈরি করা রয়েছে, কালার কম্বিনেশন করে করা রয়েছে, সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। পাশেই আপনারা নেট এবং কেবেলের পরিষেবা পেয়ে যাচ্ছেন। আপনারা নিজেদের মতো করে আসবাবপত্র দিয়ে সুন্দরভাবে সাজাতে পারবেন। ড্রয়িং কাম ডাইনিং থেকে আপনারা লেফট সাইডে সুন্দর একটি কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেনটা পূর্ব দিকেই অবস্থিত এবং এল প্যাটার্নের গ্রেনাইট দিয়ে সুন্দরভাবে করা রয়েছে, সিঙ্ক দিয়ে সমস্ত রকম আপনারা কিচেনের যে ফিটিংস, অ্যাকোয়াগার্ড সব কিছু ফিটিংস, চিমনির ফিটিংস, সব কিছু ফিটিংস করে নেওয়ার আপনাদের পয়েন্টও করা রয়েছে এবং অনেকটাই উপর করে আপনার টালি লাগানো রয়েছে, সুন্দরভাবে কমপ্লিট করা রয়েছে এবং ঢোকার মুখটাই আর্চভাবে আর্চ করা রয়েছে। দেখুন আপনারা সুন্দরভাবে আর্চ করে করা রয়েছে। কিচেনটা খুবই সুন্দর, আপনারা দুরকমভাবে রান্না বান্না করতে পারবেন এবং পূর্ব সাইডে এক্সজস্ট পয়েন্ট করে করা রয়েছে। এবারে আমি আপনাদেরকে কমন বাথরুমটি দেখাচ্ছি। কমন বাথরুমটি সমস্ত রকম ফিটিংস কমপ্লিট করা এবং অনেকটাই উপর করে টাইলস দিয়ে করা রয়েছে, আপনারা দেখুন। এবং শাওয়ার জোন এবং পটি জোন দুটো জোনই আলাদা রয়েছে, অনেকটাই স্পেসিয়াস জায়গা। এরপর আমি আপনাদেরকে কমন বেডরুমটা দেখাচ্ছি। কমন বেডরুমটা খুবই বড়, 10 বাই 11 কমন বেডরুম এবং জানালাটা অনেকটাই স্পেসিয়াস। পূর্ব সাইডে জানালা রয়েছে এবং সমস্ত রকম ফিটিংসও লাগানো। জানালা দিয়ে ন্যাচারাল পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর পরিবেশ। সবসময় আপনারা গ্রিনারি ভিউ পেয়ে যাবেন, লাইট আলো বাতাসের কোনো সমস্যাই হবে না। এক রুমটাতে আপনার এসি পয়েন্ট করে সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস দিয়ে কালার করে সুন্দরভাবে করা রয়েছে।
এবারে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটাও খুবই সুন্দর, অনেকটাই স্পেসিয়াস এবং এর নর্থ সাইডে এটা আপনি, সরি নর্থ নয়, এটা ওয়েস্ট সাইডে আপনারা জানালাটা পেয়ে যাচ্ছেন এবং অনেকটাই বড়। পাশেই একদম কালার কম্বিনেশন করে সুন্দর করে করা রয়েছে। এটা 1003 স্কোয়ার ফিটের বলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটাই স্পেসিয়াস। এবং সাইডে আপনারা একটা ব্যালকনি টাইপের করে নিতে পারবেন এখান থেকে। এটা খুবই সুন্দর। এখান থেকে আপনারা পূর্ব দিক ন্যাচারাল ভিউটাও পেয়ে যাচ্ছেন রুম, এবং এই রুম থেকেও ন্যাচারাল ভিউটা পেয়ে যাচ্ছেন। আমি সুন্দরভাবে দেখাচ্ছি, দেখুন রুমটা এতটাই স্পেসিয়াস। এখানে আপনারা আর একটা সোফা কাম বেড বসিয়ে আপনারা ইউজ করতে পারবেন। দেখুন আসবাবপত্র সমস্ত রকম জিনিস রেখেও আপনারা অনেকটাই জায়গা পাবেন। এই ফ্ল্যাটটি খুবই কালার কম্বিনেশন করে খুবই সুন্দরভাবে করা রয়েছে। আপনারা যারা এই ফ্ল্যাটটি দেখছেন তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং গীতাঞ্জলিতে এসে একবার ভিজিটও করে যেতে পারেন। আমি আপনাদেরকে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুমটা দেখাচ্ছি। অ্যাটাচ বাথরুমটা আপনার কমনের মতো সম্পূর্ণই ফিটিংস করা রয়েছে এবং অতটাই স্পেসিয়াস, সমস্ত রকম ফিটিংস দিয়ে কমপ্লিট করা রয়েছে। আশা করি আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাতে পেরেছি। এই ফ্ল্যাটটি বারুইপুর স্টেশন থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে সমস্ত রকম অ্যামিনিটিসও পেয়ে যাবেন। সবথেকে মজার বিষয়, আমাদের প্রজেক্টের মধ্যে আপনার সকাল 6টা থেকে 6:30টার মধ্যে ভ্যানে সমস্ত রকম সবজি, মাছ, দুধ, পেপার সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তীকালে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।